কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকে যে কয়েনের ব্যাপারে আমি কথা বলতে এসেছি সেটা হচ্ছে, আপনার স্ক্রিনেই আপনি দেখতে পাচ্ছেন ন্যাশনাল ইন্টিগ্রেশনের থিমে ছাপা 2 টাকার সার্কুলেটিং কমেমোরেটিভ কয়েন। তো এই যদি কয়েন তোমাদের কাছেও আছে এবং তোমরা ভাবছো এই কয়েন অনেক দামি আর অনেক দিন ধরে এই কয়েন বিক্রি করতে চাইছো কিন্তু কোথাও বিক্রি করতে পারছো না, অনেকজনকে হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়েছো, কল করেছো অনেকজনের নাম্বারে, কিন্তু তাতে কোনোভাবেই তোমরা এই সঠিক মূল্য এটা পাচ্ছ না। তো কেন, কি কারণ, কি এই কয়েনটা কি সত্যিকারই দামি না এরকমই মানে অন্যান্য ভিডিওতে অনেক দামি বলে থাকে? তো সেটা নিশ্চয়ই আজকের এই ভিডিওতে তোমাদেরকে পুরোটা ক্লিয়ার করে জানাবো। তার আগে যদি ভিডিওটা পছন্দ হয় তো নিশ্চয়ই লাইক করো, এতে আমি মোটিভেট হয় আর তোমাদের জন্য নতুন নতুন তথ্য নিয়ে আসি ডেলি বেসিসে। আর বন্ধুরা শেয়ার করতে একদম ভুলবেন না, শেয়ার করুন আপনাদের বন্ধুদের সঙ্গে, আপনাদের ফ্যামিলি মেম্বারদের সঙ্গে। তো বন্ধুরা যদি তোমাদের কাছে এই ধরনের 2 টাকার ন্যাশনাল ইন্টিগ্রেশনের যদি কয়েন থেকে থাকে তাহলে তোমাদেরকে জানাই যে এই কয়েনগুলো ইয়ার তোমাদেরকে বুঝতে হবে প্রথমত, যে কোন ইয়ার কোন মিন্ট দামি, তো সেটাই বলবো। আর এই যে 2 টাকার কয়েনটা দেখতে পাচ্ছ ন্যাশনাল ইন্টিগ্রেশনে, তো এটা তোমাদের বলি এটা হচ্ছে 8 গ্রামের কয়েন, ঠিক আছে। আর অনেকগুলো ডেফিনেটিভ সিরিজেও ছাপা হয়েছিল 2 টাকার কয়েন, ঠিক আছে। সেগুলোর যদি তোমাদেরকে জানাই যে সেগুলোর হচ্ছে ওজন 6 গ্রাম আর এটা হচ্ছে 8 গ্রামের কয়েন, মানে এটা কিন্তু বড় কয়েন 2 টাকার। তো তোমাদের কাছে যদি 2 টাকার বড় কয়েন থাকে, আর ইয়ার দেখো 9, এটা ন্যাশনাল ইন্টিগ্রেশনে ছাপা হয়েছিল। কয়েনটার ব্যাপারে আজকে বলতে চলেছি, সেটা হচ্ছে 1982 এ ছাপা হয়েছিল 8 গ্রামের কয়েন। তো ওটার তোমার কমেমোরেটিভ কয়েন। তো এই যে কয়েনটা তোমরা দেখতে পাচ্ছ এটা কপার নিকালে ছাপা হয়েছিল, ওজন এটা শেপ সার্কুলার। তো চলো একটু তোমাদেরকে জানিয়ে দিই এই কয়েনের ওভার আর রিভার্স সাইডের ব্যাপারে। তো এটা হচ্ছে ওভার সাইড। ওভার সাইডে দেখো উপরে অশোক স্তম্ভ, তার নিচে হিন্দিতে সত্যমেব জয়তে লেখা আছে, আর এখানে দেখো 2 সংখ্যায় লেখা আছে, এখানে দেখো 2 সংখ্যায় লেখা আছে। আর লেফট সাইডে হিন্দিতে দেখতে পারো ভারত লেখা আছে, তার নিচে রুপেয়ে, আর রাইট সাইডে ইংলিশে লেখা আছে ইন্ডিয়া আর রুপিস। আর এটা দেখো, এটা হচ্ছে রিভার্স সাইড। রিভার্স সাইডে দেখো এখানে দেখতে পাচ্ছ মানচিত্র, তার উপরে পতাকার মানে ফ্ল্যাগ দেখতে পাচ্ছ, তারপরে লেখা আছে দেখো উপরে রাষ্ট্রীয় একতা হিন্দিতে, আর ইংলিশে এখানে দেখো ন্যাশনাল ইন্টিগ্রেশন লেখা আছে। আর যেই কয়েনটার ইয়ারটা বলে দিই 1982 হতে হবে, ঠিক আছে। তো বোম্বাই আর কলকাতা মিন্ট থেকে ছাপা হয়েছিল কয়েনটা। বোম্বাই মিন্ট মানে যেখানে তোমরা ডায়মন্ড শেপ দেখতে পাবে ইয়ারের নিচে, আর কলকাতা মানে হচ্ছে কোনো মিন্ট মার্ক নেই। তো এই যে কয়েনটা তোমরা দেখতে পাচ্ছ, যেটা আমি 1982 এর যদি তোমাদের কাছে থেকে থাকে, এই কয়েনটা কিন্তু দামি নয়, এটা কমন কয়েন। অনেকজনে দামি কয়েন বলে, যদি তোমাদেরকে বলে যে এই কয়েনটা অনেক দামি, তোমরা অনেক ভ্যালু পেতে পারো, তাহলে সাবধান হয়ে যাও, কিন্তু এই কয়েনটা দামি নয়। এবার বন্ধুরা এর মধ্যে কিছু তোমাদেরকে জানিয়ে দিই যে প্রুফ সেট ছাপা হয়েছিল, সেটা একবার যদি তোমাদেরকে দেখিয়ে দিই তাহলে তোমাদেরও কনসেপ্টটা অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। প্রথমে তো জানিয়ে দিই প্রুফ সেটের ব্যাপারে, এই জন্য বলছি যারা ভাবো তোমরা অনেক দিন ধরে নিউজ ফিল্ডে আছো এবং তোমরা সঠিক তথ্য পাচ্ছ না, ঠিক আছে, তো সেই ক্ষেত্রে তোমাদের কাছে অনেকগুলো প্রুফ সেট আছে এবং সেগুলো তোমরা বিক্রি করতে চাইছো এবং বুঝতে পারছো না সেগুলো এখন মার্কেট ভ্যালু কত, তাহলে সেটার জন্যই আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরকমই আমি অনেকগুলো কয়েনের ব্যাপারে জানিয়ে দিই। তো এটা ন্যাশনাল ইন্টিগ্রেশনের থিমে ছাপা হয়েছিল বোম্বাই মিন্ট থেকে। তো এর মধ্যে 50 পয়সা, 2 টাকা, 10 টাকা, 100 টাকা কয়েন আছে, ইস্যু প্রাইস 325 টাকা, আর মার্কেট ভ্যালু দেখো 18,000 টাকা। তো এই ধরনের কয়েন যদি তোমাদের কাছে প্রুফ সেট আছে তাহলে তোমাদের মার্কেট ভ্যালুটা দেখো অনেকটা বেড়ে গেছে, এবং যারা যদি প্রুফ সেটে ইন্টারেস্ট রাখো তারাও কিনতে পারো, আস্তে আস্তে এর মার্কেট ভ্যালু কিন্তু আরও বাড়বে। তো আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো যে এই যে 1982 এর কয়েনটা আছে এটা অত দামি নয়। হ্যাঁ, ন্যাশনাল ইন্টিগ্রেশনের অনেকগুলো কয়েন দামি আছে, সেগুলো যদি জানতে চাও আমাকে কমেন্ট করো, আমি নেক্সট ভিডিওতে নিশ্চয়ই কভার করে দেবো। আর তোমাদেরকে জানিয়ে দিই যে এটা তোমরা বলো যে উইদাউট রেজিস্ট্রেশন চার্জে তোমরা কয়েন বিক্রি করতে চাইছো কেন, যারাই তোমার কাছে রেজিস্ট্রেশন চার্জ চাইছে বা কোনো প্রসেসিং চার্জ চাইছে কিন্তু তাতে কোনো লাভ হচ্ছে না, because তারা সত্যিকারে তোমাদের কাছ থেকে কয়েনটা কিনে নিতে চাইছে না। তো সেই ক্ষেত্রে আমি একটাই কথা বলবো, তোমরা মুদ্রা প্রদর্শনী ভিজিট করো, মানে কয়েন এক্সিবিশন, যেখানে সত্যিকারই তোমরা নিজেদের পুরোনো নোট বা কয়েন যেগুলো দামি হয় সেগুলো বিক্রি করতে পারবে। তো এখন কোথায় এক্সিবিশন চলছে, কয়েন এক্সিবিশন 2025-এ অনেক জায়গায় চলছে, মহারাষ্ট্র, নাগপুর, রাজস্থান, রাজস্থানের অনেকগুলো জায়গা আছে, আহমেদাবাদ, তারপরে কলকাতা। তো তোমরা কোন এক্সিবিশনের ব্যাপারে জানতে চাইছো প্লিজ আমাকে কমেন্টে জানাও, কমেন্টে নিশ্চয়ই মেনশন করো, ঠিক আছে, ওল্ড সিসি, তারপর তোমার নাম আর তোমরা কোথায় থাকো, তাতে আমি নেক্সট টাইম মানে ভিডিওতে কভার করে দেবো যে তোমার ওখানে কবে এক্সিবিশন হতে চলেছে নেক্সট ভিডিওতে। তো একটা এক্সিবিশনের ব্যাপারে আমি আজকের ভিডিওতে জানিয়ে দিচ্ছি, মহারাষ্ট্রতে একটা এক্সিবিশন হতে চলেছে যেটা 22, 23, 24, 25 মানে 4 দিন হতে চলেছে জানুয়ারি 2025-এ। এটা হচ্ছে এক্সিবিশনের মানে ইভেন্টের নাম হচ্ছে মহাপিক্স 2025 ওয়ার্ল্ড ট্রেড সেন্টার মহারাষ্ট্র। তো আরও বিবরণ তথ্য জানতে গেলে নিশ্চয়ই কমেন্ট করো। চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, আজকের জন্য এতটুকুই। কেমন লাগলো ভিডিওটা ফিডব্যাক দিতে ভুলবে না, এরকমভাবেই তোমাদের পাশে আমি থাকতে চাই, তোমাদের সাহায্য চাই। তো আজকের জন্য এতটুকু, বাই বাই।